মাধ্যমিক ইতিহাস বিষয়ের 8 মার্কের একটি অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন হল মানুষ প্রকৃতি ও শিক্ষার সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথের চিন্তার সংক্ষিপ্ত পরিচয়। এই প্রশ্নটি মাধ্যমিক ইতিহাস পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে এই প্রশ্নটি পয়েন্ট ভিত্তিক করে সুন্দর করে দেখানো হয়েছে, তাই তোমরা এই ভিডিওটি সম্পূর্ণ দেখার পর তোমাদের পরীক্ষার প্রস্তুতির পর্বে এই প্রশ্নোত্তরটি তোমরা তোমাদের খাতায় লিখে নিও এবং বারবার অভ্যেস করো। চলো তাহলে এই প্রশ্নোত্তরটি দেখে নেওয়া যাক। প্রথমে হেডিং করবে ভূমিকা। ব্রিটিশ ভারতে প্রচলিত ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থার সঙ্গে শিক্ষার্থীর প্রাণের কোনো সম্পর্ক ছিল না বলে রবীন্দ্রনাথ মনে করতেন। তার মতে দেশের সাধারণ মানুষ ও প্রকৃতি চর্চা ভিন্ন শিক্ষালাভ অসম্পূর্ণ। তারপর হেডিং করবে শিক্ষার মূল লক্ষ্য। রবীন্দ্রনাথ মনে করতেন শিক্ষার মূল লক্ষ্য হবে শিশুর স্বাভাবিক বুদ্ধি ও কল্পনার অবাধ বিকাশ ঘটানো এবং সেই সঙ্গে তার আত্মোপলব্ধি তৈরি করা। মানুষের মনের অভ্যন্তরের মানুষটিকে পরিচর্যা করে খাঁটি মানুষ বানানোর প্রচেষ্টাই শিক্ষা। তারপর হেডিং দেবে জীবনযাত্রার একটি অঙ্গ। আশ্রমের রূপ ও বিকাশ নামক প্রবন্ধে রবীন্দ্রনাথ বলেছেন, এই বই পড়াটাই শেখা, এই ধারণা যেন ছাত্রের মধ্যে না জন্মায়। শিক্ষা হবে প্রতিদিনের জীবনযাত্রার একটি অঙ্গ, চলবে তার সঙ্গে এক তালে এবং এক সুরে। এরপর হেডিং করবে মাতৃভাষায় শিক্ষাদান। রবীন্দ্রনাথ প্রকৃতির খোলামেলার পরিবেশে মাতৃভাষায় শিক্ষাদানের পক্ষপাতী ছিলেন। তিনি মনে করতেন প্রকৃতির সংস্পর্শে শিশু মনের সঠিক বিকাশ সম্ভব, কারণ শিশু শৈশব মস্তিষ্কের চাইতে ইন্দ্রিয়ানুভূতির মাধ্যমে অধিক শিক্ষালাভ করে। তাই রবীন্দ্রনাথ শহরের কোলাহলপূর্ণ পরিবেশ ত্যাগ করে প্রাকৃতিক পরিবেশে গাছতলায় শিক্ষাদানের কথা বলেন। এরপর হেডিং করবে চাষাবাদে শিক্ষা। শিক্ষা সমস্যা প্রবন্ধে রবীন্দ্রনাথ বলেছেন, বিদ্যালয়ে অবশ্যই কিছুটা জমি থাকবে যেখানে ছাত্ররা চাষের কাজে সাহায্যের সাথে গোপালনও করবে। এরপরে হেডিং দেবে স্বাধীনতা ও মুক্তির স্বাদ। প্রাচীন ভারতের আশ্রম ও গুরুকুলকে রবীন্দ্রনাথ আধুনিক জীবনে আনতে চেয়েছিলেন, যেখানে প্রতিটি পদক্ষেপ পালিত হবে নিয়ম ও নিষ্ঠার সঙ্গে। আশ্রম ও গুরুকুলের থেকেও ছাত্ররা যাতে স্বাধীনতা ও বা মুক্তির স্বাদ এবং আত্মকর্তৃত্বের অধিকার পায় সেদিকেও তিনি দৃষ্টি দিয়েছিলেন।
এর পরবর্তী হেডিং করবে মুক্ত চিন্তার বিকাশ। মুক্ত চিন্তার বিকাশের ক্ষেত্রে রবীন্দ্রনাথ শিক্ষার মিলন শীর্ষক প্রবন্ধে পাশ্চাত্যের শিক্ষা ও আদর্শের সঙ্গে ভারতীয় আদর্শের সমন্বয়ের কথা বলেন। পাশ্চাত্য জগতের জ্ঞান ভাণ্ডারকে আয়ত্ত করার আহ্বান জানান। এরপরে হেডিং করবে বিকল্প শিক্ষা। ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থার প্রবল সমালোচনা করে রবীন্দ্রনাথ বিকল্প শিক্ষা ধারণার প্রতিষ্ঠান গঠনের চিন্তাভাবনা করেন। পরিপূর্ণ মানব সত্তাকে লালন করে দেহ, মন ও আত্মার সমন্বয় সাধনের মাধ্যমে শিশুকে জাতির উপযোগী, দক্ষ ও কল্যাণকামী সদস্য হিসেবে গড়ে তোলার জন্য শান্তিনিকেতনের মধ্যে তিনি 1901 খ্রিস্টাব্দে ব্রহ্মবিদ্যালয় বা পাঠভবন স্কুল নির্মাণ করেন। এরপর হেডিং করবে আশ্রমিক বিদ্যালয়। শান্তিনিকেতনের আশ্রমিক পাঠভবনকে আরও বৃহত্তর রূপ দিতে রবীন্দ্রনাথ 1921 খ্রিস্টাব্দে একে মহাবিদ্যালয়ে পরিণত করেন। 1913 খ্রিস্টাব্দে নোবেল পুরস্কার থেকে প্রাপ্ত অর্থে তিনি এটি গড়ে তোলেন। তিনি এর নাম দিয়েছিলেন বিশ্বভারতী। 1951 খ্রিস্টাব্দে ভারত সরকার বিশ্বভারতীকে পূর্ণ বিশ্ববিদ্যালয়ের মর্যাদা দিলে এর নাম হয় বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়। পরে এই 8 মার্কের প্রশ্নোত্তরের শেষ হেডিংটি দেবে শেষ কথা। শেষ কথা পর্বে লিখবে বিশ্বভারতীতে কলাবিদ্যা পাশাপাশি অর্থশাস্ত্র, কৃষিতত্ত্ব, স্বাস্থ্যবিদ্যা, পল্লী উন্নয়ন সহ সমস্ত ব্যবহারিক বিজ্ঞানের পাঠদানের মাধ্যমে প্রাচ্য ও পাশ্চাত্যের শিক্ষা সমন্বয় ঘটানো হয়। এ ছিল ইতিহাস বিষয়ের 8 মার্কের একটি অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও তার উত্তর। এই উত্তর পর্বটি তোমাদের কেমন লাগলো তা আমাকে কমেন্ট করে জানিও এবং ইতিহাস বিষয়ের 8 মার্কের আর কোন প্রশ্নের উপর তোমাদের এই ধরনের ভিডিও চাই তাও আমাকে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।